ও দিদি,
হ্যাঁ,
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো?
সুন্দর বৃষ্টির মজা নিচ্ছি।
জান, আশেপাশে তো কেউ নাই, নও আমি আর তুমি ফালতু ফালতু কথা কই।
হ তাহলে কই তুমি গু খাও।
এই অসহ্য গরমে প্লাজো পরার যে কি শান্তি রে ভাই, একমাত্র ওই লুঙ্গি পরা ছেলেরাই বুঝবে, এছাড়া বাকি সবাই তো শুধু রহস্যটাই বুঝবে।
তুমি জানো আমি অফিসে প্রেগনেন্ট হয়ে গেছি।
হ্যাঁ, কি করে প্রেগনেন্ট হলা? কে করলো?
কেন, বস করেছে।
হ্যাঁ, তুমি করতে দিলে?
হ্যাঁ, তাই কি হয়েছে? তুমি জানো এটার জন্য আমি কত দিন ধরে অপেক্ষা করছিলাম।
তোমার একটু লজ্জা করছে না এই কথাগুলো বলতে?
বন্ধুরা, তাল গাছে তাল নেই, আমার বান্ধবীর বা
এই কি বলছিলিস তুই এখনই? দেখো বন্ধুরা কি সব উল্টোপাল্টা বলে দিচ্ছিল এখনই। ছি ছি, এই নাকি বান্ধবী। দেখো আমায় নিয়ে কি সব উল্টোপাল্টা বলছে, তোমরা কিন্তু একদম বিশ্বাস করবে না এসব। ওর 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 ও যেটা বলতে গেছিল সেটা ওর। তোমরা কমেন্ট।
বন্ধু হাইটা যখন যায় শোকা উচকাইয়া উচকাইয়া যায়, দেখলে তারে মনের ভেতর পোক মারতে মন চায়। বন্ধুর শোকা বিউটিফুল, বন্ধু অনেক বিউটিফুল।
ও মা, তুমি আমার কি কালার জামা এনেছো একটু ভাল লাগে না আমার।
এই তোর যা কিনে দিই তাই তোর কিচ্ছু পছন্দ হয় না বল, মুখে মুখে ফটর ফটর করছে, দেখবি তোর বিয়ে দিয়ে দেবা।
খবরদার মাই, গন্ডগোলের মাঝখানে আমার জন্য আর কোনোদিন এরকম খুশির কথা বলবে না।
কিরে বান্ধবী, শুনলাম তুই বলে বিয়ে করলে।
হ্যাঁ, এই যে তোর দুলা ভাই।
তা তোর জামাই কি করে রে?
আরে ইঞ্জিনিয়ার।
ভালোই করছিস, আগেরটা ছিল রিস্কা আলা।
হাগা হইল আর কিসের যন্ত্রণা হইল কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?